আশ্বাস দিচ্ছে, প্রতিবার এরকমটা ঘটতেছে, কেন ঘটবে এরকমটা?
হ্যাঁ, পড়বেই তো, কত মানুষ ভিড়ে গেছে, পড়বে না, না পড়া আছে, কত মানুষ ভিড়ে গেছে, মহিলা আসছে, বোনেরা আসছে, সব ভিড়ে গেছে।
আর আপনারা পুলিশ ফোর্সকে একটু জিজ্ঞেস করেন, তারা বিগত 2-3 ঘন্টা ধরে এই প্রবলেম চলতেছে, হলে ভাঙচুরের একটা মানে ওইরকম মানে পরিস্থিতি তৈরি হয়েছে, তারা তখন কোথায় ছিল? ঘটনা ঘটার পরে কেন তারা আসছে? তারা ঘটনা ঘটার আগে কোথায় ছিল? এটা জোর প্রতিবাদ।
চলবে না, এই হল বন্ধ করে দিতে হবে, এই হল একদম ব্ল্যাক করে দিতে হবে,
ঘটনাগুলো যে ঘটছে তারা এর আগে কোথায় ছিল? তারা যখন
মধুমিতা সিনেমা হল সবসময় এরকম করে, সবসময় এরকম করে,
এই হল সিল করে দিতে হবে, পুরো হল সিল করে দিতে হবে। সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, এই হল বন্ধ করে দেওয়া হোক, এই হল বন্ধ করে দেওয়া হোক।
সবসময় এরকম করে।
না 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 না
একটাই না,
বন্ধ কোনো বন্ধ না, অগো ঠিক হইতে হইব,
হল বন্ধ হবে না, হল বন্ধ হবে না ভাই, হল বন্ধ হবে না, হল বন্ধ হবে না,
অগো ব্যবহার ভালো করতে হইব। প্রত্যেকবার ঈদের সময় এরকম করে, কোরবানি ঈদ বলেন, রোজার ঈদ বলেন, আমরা একটা সিনেমা দেখতে পারি না।
হল বন্ধ হবে না। আমাদের কথা হচ্ছে,
আমরা ওই দূর থেকে আসি।
আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি সুষ্ঠু মতন আমাদের
আমাদের দাবি ব্ল্যাকে বন্ধ করতে হবে, ব্ল্যাকে টিকিট বন্ধ করতে হবে, কালোবাজারি বন্ধ করতে হবে, এগুলো আমরা বন্ধ চাই।
ব্ল্যাকে টিকিট সুষ্ঠুভাবে দেখ, আমরা দেখি। আমাদের টাকা পয়সা খরচ করে আমরা এই সিনেমা দেখতে আই.
হল কর্তৃপক্ষ যারা আপনারা মার খেয়েছেন কেউ?
হ্যাঁ, অনেকে আহত হয়েছে, অনেকে আহত হয়েছে।
এই যে ভাই, আমার এই যে দেখেন, এই লোকটা, এই দেখেন, দেখেন, ওনারা ডাইরেক্ট বাস নিয়ে আইছে, ডাইরেক্ট বাস নিয়ে আইছে মারার জন্য।
বাস নিয়ে আসছে, বাস বাস।
আমরা
আচ্ছা, আপনার সোজা হন।
এই যে দেখেন, এই যে দেখেন লোকটারে মাইরা কি করছে দেখেন, দেখেন
ওনার আরো আরো খারাপ পরিস্থিতি হয়েছে, অনেক কিছু আহত
আচ্ছা, কি হয়েছিল আপনার সাথে বলেন তো?
ভিতরে ডাইরেক্ট বাস নিয়ে আসছে।
ওই জায়গাতে ভাই, আমি এই জায়গায় খাড়াই আছি, খাড়াই থেকে আমি টিকিট চাইছি ভাই, আমি টিকিটের জন্য খুঁজতেছি, গেট বন্ধ।
আমাদের দাবি না মানলে হল বন্ধ করে দেওয়া হোক।
আইসা আইরা বাস নিয়ে আইয়া ভাই আমার বাড়ি শুরু করছে ভাই।
আমাদের দাবি একটাই, ব্ল্যাক
আর
এই দেখেন কি করছে।
টিকিট বন্ধ করে দিতে হবে।
আপনি কি জড়িত ছিলেন এখানে?
তারা
আগে থেকে ছিলেন?
আমি এইখানে আমি টিকিট ছবি দেখতে আইছি ভাই, আর কিছু না।
ছবি দেখতে এসে মার খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই,
কেমন লাগছে এখন আপনার?
মার খেয়েছি, উনি দাঁড়ায়।
কি করা উচিত এখন তাদের বলেন?
আমার কাছে প্রচন্ড খারাপ লাগতেছে ভাই, আমার অনেক ব্যথা করতেছে ভাই, আমি এটা বিচার চাই ভাই।
আর বাংলাদেশ
আমার মারে মারে
সিনেমা দেখতে এসে মার খেয়েছেন?
বাংলাদেশ
টিকিট বন্ধ করে দেওয়া হবে, ব্ল্যাক
ভাই, বুঝতেছি না
বাংলাদেশ সরকার
এখানে তো মজা করতেছেন, মানুষকে মারে
ব্ল্যাক টিকিট চলবে না, ব্ল্যাক টিকিট চলবে না।
ছবি দেখতে মানুষ বিনোদন দিতে মানুষকে মারে আপনি এটা মজা করেন?
ব্ল্যাক টিকিট চললে হল বন্ধ করে দেওয়া হোক।
মেয়ে মানুষ মারতে চায়, বাস দিয়ে পিটায় মানুষ মেরে লাগে, মজা করেন আপনারা?
ব্ল্যাক টিকিট চলবে না,
এটা মজার কিছু? আমার মেয়ে মারে কি করছে দেখেন, আমার গাটা, আমি মাথা সেরকম না শুনলে আমার মাথার বাড়ি লাগতো, মানুষ মারতে চাইছে,
ব্ল্যাক টিকিট বন্ধ করতে হবে, আমাদের দাবি একটাই।
তারা যদি বাস নিয়ে না এসে তারা যদি কাউন্টারটা ওপেন করতো, তাদের এখানে কি প্রবলেম ছিল?
ওরা খুনি, ওরা খুনি।
এই যে এখন পুলিশ ভাইরা আসছে, আমরা বাংলাদেশ সরকারকে যথেষ্ট রেসপেক্ট জানাই পুলিশদেরকে, তারা যে এখন আসছে, তারা তখন কোথায় ছিল? যখন কিনা ব্ল্যাকের টিকিট বিক্রি হয়েছিল তখন তারা কোথায় ছিল? এইটুকু আমার আপনাদের কাছে আকল আবেদন, আপনারা জানাবেন।
এবং দর্শকরাও কিন্তু
এবং দর্শকরাও কিন্তু
শিয়াব।
আরে ইয়া হালাই ফেলছি বাল ছোট বোমের বোমের ওই যে মোবাইল ইয়াটা লাগা মোবাইল না, ওটা মনে ভিতরে রাখেছিলাম।
কি ভাঙছে? ভালো লাগছে। তুফান তুফান তুফান।
আমরা ভিতর চেয়ার রেখেছি, আমি ভিতরে ছিলাম তো,
তাইলে হইতে পারে।
ভিতরে ছিলাম আমি, আমার মনে নাই, মানে চেয়ার রেখা।